সালাম আলাইকুম। আজকে আসছি এটিএম বুথে। আজকে আপনাদেরকে আমি দেখাবো কত টাকা আমি ফেসবুক থেকে আয় করি মাসিক। আমি এবার বাংলা ইংলিশ ছাড়া বুঝি না, ওই কারণে ইংলিশ পাসওয়ার্ড দেখানো যাবে না, কারণ এটা পার্সোনাল। দেখুন, আমি প্রতি মাসে আমার ফেসবুক থেকে কত টাকা ইনকাম, আমি হয়তোবা দেখুন সাড়ে পাঁচ হাজার রিয়াল। না, আমি এত কম না, আর একটু বেশি। আমি আমার ব্যালেন্সটা চেক করি। ব্যালেন্স চেক করলে দেখুন আমার প্রতি মাসে ইনকাম এখন বহুত টাকা হয়তো বা অ্যাকাউন্টে আছে। ও one point zero one million dollar, হ্যাঁ ডলার মাফি রিয়াল এখন আমার অ্যাকাউন্টে আছে। প্লাস এখন উঠাবো না, এখন আমার গাড়ি নেই। আমি অবশ্য গাড়ি নেবো সামনের মাসে। গাড়ি নেওয়ার সময় টাকাগুলো দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। গাড়ি নেওয়ার সময় আমার টাকাগুলো দরকার আছে, কার্ডে পে করব, তো এই কারণে ভিডিওটা করার। ধন্যবাদ।